দুই নাম্বার ভাবে কবর দিত, আড়াই বছর দুধ পান করানোর পরে তারা কিন্তু কবর দিত। আর তিন নাম্বার সবচাইতে কঠিন কঠিন পরিস্থিতিতে তারা কবর দিত নিষ্ঠুরের মতো। একটি সন্তান যখন, একটি মেয়ে যখন সাত বছর হয়ে যেত, সাত বছর যখন বাপকে চিনত, মাকে চিনত, নানা নানি চিনত, প্রতিবেশীদের চিনত, এইরকম মেয়েদেরকে হঠাৎ একদিন বাপ অভিনয় করে বলতো, আমি ওকে নানির, আমার মেয়েকে আজকে নানির বাড়ি বেড়াতে নিয়ে যাবো, সাজিয়ে দাও। বা তখন মারা সাজিয়ে দিত, এই বাপ তখন ওই মেয়েটিকে নানির বাড়ি বেড়াতে যাওয়ার উদ্দেশ্যে নিয়ে যেত। মেয়েটি হাঁটতো বাবার পিছনে, একটা নিরাপদ কোল, নিরাপদ বাপ, বাপের পিছনে পিছনে যাইতো। বাপের পিছনে পিছনে গিয়ে হঠাৎ মরুভূমির ভিতরে দাঁড়িয়ে যেত। দাঁড়ানোর পর বলতো, এ মা তুমি একটু দাঁড়াও, আমি এখানে একটু কাজ আছে, একটু গর্ত খুঁড়তে হবে। গর্ত খুঁড়তো। মেয়েটি বলতো, আব্বু তোমার না কষ্ট হয়, তোমার না কষ্ট হয়, ঘাম ঝরে, ঘামগুলো মুছিয়ে দেয় আর বলে, আব্বু এত কষ্ট করো কেন মরুভূমির ভিতরে? বলছে, মা তুই একটুখানি পরেই বুঝতে পারবি। যেই না এক মানুষ পর্যন্ত খোঁড়া হয়ে যেত, হঠাৎ মেয়েটিকে বলতো, মা এর ভিতরে কি আছে একটু তাকিয়ে দেখ। যখনই তাকিয়ে দেখতে যেত, হঠাৎ তার ভিতরে ঠেলা মেরে ফেলে দিত। ফেলে দেওয়ার পর মাটি চাপা দিত, মাটি চাপা দিতে দিতে বুক পর্যন্ত দিয়ে দিত। মেয়েটি আব্বু আব্বু বলে চিৎকার করতো, আব্বু তুমি আজকে এত নিষ্ঠুর কেন? আমি যদি কন্যা সন্তান হওয়াতে কোনো অপরাধ করে থাকি, তোমাকে বাপ বলে পরিচয় দেব না, আমাকে তুমি ছেড়ে দাও, আমি দূর দেশে চলে যাব, তোমার বাড়িতে কোনোদিন ফিরে আসবো না, আমাকে তুমি প্রাণটা ভিক্ষা দাও, তোমাকে আর বাপ বলে কোনোদিন আমি ডাকবো না, আমাকে তুমি প্রাণটা ভিক্ষা দাও। এইরকম করে নিষ্ঠুর বাবার মনে কোন রকম রেখাপাত করতো না, নিষ্ঠুর বাবার কানে কোনো কিছু ঢুকতো না। আস্তে আস্তে মাটি পর্যন্ত, মাথা পর্যন্ত করে দেওয়ার পরে বড় একটা পাথর দিয়ে আঘাত করে নিজের কন্যা সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আল্লাহ পাক কিয়ামতের মাঠে বিআইয়ি যামবিন কুতিলাত, হে আমার মা বোনেরা, আজকে আপনারা আমার যুবক ভাইরা, আজকে আপনারা নারী অধিকারের নামে রাস্তায় স্লোগান দিতে হয়, না না না, নারী অধিকার ছিল না, আল্লাহর নবী আপনাদের অধিকার দিয়েছে। এই জন্য আল্লাহকে ভয় করে ওজুর পানি দিয়ে মেকআপ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে আজকে আমার মা বোনেরা বাজার ঘাটে বেশি বেশি বেড়ায়। এমনও মহিলা আছে সারাদিন রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, জোরে বলেন আছে না নাই?
আছে না নাই? সারাদিন তারা দেখবেন অনেক মহিলা শুধু রাস্তায় তারা ডিউটি দিয়ে বেড়ায়, এমন ভাব দেখায় যে তাদের ঘরের মধ্যে ভালো লাগে না, বাড়িতে ভালো লাগে না, রাস্তাঘাটে ঘুরতে তাদের ভালো লাগে। অনেক মহিলা দেখবেন অজুর পানি দিয়ে মেকআপ বানায় না, মেকআপ করতে যায় বিউটি পার্লারে। জোরে বলেন আছে না নাই? বিউটি পার্লারে মেকআপ করতে যায়, দেখবেন পঞ্চাশ বছরের বুড়ি ঢোকে আর পঁচিশ বছরের ছুরি হয়ে বের হয়। মানে বিউটি পার্লার এমন এক আজব মেশিন যে পঞ্চাশ বছরের বুড়ি ঢোকে আর পঁচিশ বছরের ছুরি হয়ে বের হয়। ভুরুগুলা প্লাগ, ভুরু প্লাগ করে, আল্লাহ নবী ভুরু প্লাগ করতে নিষেধ করেছেন। সব সাজনা আপনি সাজতে পারবেন কার সাথে? স্বামীর সামনে আপনি, স্বামীর সামনে আপনি সাজতে পারবেন। স্বামীর সামনে সাজা, সব রকম সাজা। একটু জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে।